আসসালামু আলাইকুম। তো এখন যাচ্ছি আমি লাউহাটি হাটে। আজকে হাটবার, তো হাটের ভিডিও তেমন করি না, তো ভাবলাম যে অন্তত লাউহাটি হাটে যাই দেখে আসি, ঘুরে ফিরে আসি। এই যে আমার কবুতরের অবস্থা, ওদের অবস্থা। খাবার দাবার দিয়ে রাখছিলাম, খেয়ে ফেলছে। ধান আছে কিছু, ধান আর ভুট্টা এই দুইটাই দিয়ে ওদের। বুঝতেছি না ওদের কারবার কিছু। অনেকদিন যাবত কিন্তু আনছি, কিন্তু কোনো খোঁজ খবর নাই। এই যে দুইটা আকাশের জন্য দুইটা নর লাগবে, যদি আমি শিওর না দুইটা কি মাদি কিনা। ওইটা মাদি, এই যে এটা মাদি, আর এইটা আমাকে যদিও মাদি বলে দিছে, কিন্তু নর নাকি মাদি জানি না। আপনার বলেন তো দেখে, নর নাকি মাদি। এরা দুইটা রাখছি যেন জোড়া বাঁধে, তার জোড়া নিতেছে না। আমার মনে হয় যে দুইটাই মাদি। যারা অভিজ্ঞ আছেন তারা বলেন দুইটার মধ্যে কি নর আছে নাকি কোনোটা। এই যাই হোক, চলেন যাই আপনাদেরকে হাটে নিয়ে যাই। এই যে রাস্তায় আছি, কবুতর নিয়ে উঠে গেল।
এটা ই নাই হাতে রাখো নাই।
কয় এগুলোকে জোড়া নাকি তোমার?
হ্যাঁ, জোড়া।
এটা কি? এটা
এটা এটা পায়রা।
এটার পাইটি কই না সিঙ্গেল?
না, এটা পায়রা।
তো প্রিয় দর্শক, চলে আসলাম বিখ্যাত লাউহাটি হাটে। তো ভিডিওটা হয়তো খুব বেশি বড় হবে না। এই যে দেখেন, এই ভাই কিন্তু লাল এবং আকাশি বেশ ভালো কবুতর আনছে, কিন্তু দাম হলো একটু বেশি। হ্যাঁ, তো এখন বর্তমানে চমৎকার চমৎকার কিন্তু কবুতর আসে। এই যে বাচ্চা আছে। ভাই, বর্তমানে বাচ্চা কিরকম দাম?
বাচ্চা তো দাম ভাই কমই দেখা যাইতেছে, 350 400 এরকম।
কত? 350 400 না? আচ্ছা আচ্ছা। তো কবুতর কিন্তু আমি অলরেডি একটা কিনছি, কিনে ফেলছি। তো আপনাদের দেখাবো, আপনারা একটু অপেক্ষা করুন, একটু পরে দেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ, তো অনেকে বলছেন যে কবুতর কালেকশন করেন করেন, করলাম। এই যে দেখেন, এই যে কোয়েল পাখি নিয়ে আসছে। কোয়েল পাখি বেশ ভালোই উঠতেছে দেখি। এই যে দেখেন, কোয়েল পাখিও নেওয়ার ইচ্ছা আছে, বাড়ি থেকে কোয়েল পাখির শখ করতেছে।
খালি বাইরে বেচুন। কত নেবে? কত দিবে? আপনি এর কবুতর আপনি বলবেন, আমি বলবো।
হ্যাঁ, দাম বলেন।
400 টাকা দেন।
400 টাকা চাইতেছে। হ্যাঁ, 250 টাকা বললো।
250 টাকা দেবেন।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আকাশেই দেখলাম এখানে কি হইলো, আরেকটা একটা ছিল, এটা কি?
আকাশি ওটা সেল, নর বিক্রি হয়েছে
এটা কি বিক্রি হয়ে গেছে? কত বিক্রি হইলো?
অনলাইনে, 800 বেচা হয়েছে।
800। হ্যাঁ, আচ্ছা।
এটা কি বিক্রি হয়ে গেল নাকি? কত কিনলে এটা?
250 টাকা।
250 টাকা। আচ্ছা, যদি জুড়ি থাকতো তাহলে এইটাও নিতে চাইছিলাম, তা নেওয়া হইলো না। এই যে এই পায়রাটা নেওয়া হয়েছে, দেখেন ওই যে ওই পায়রাটা আকাশি পায়রা, যদিও এখনো এটা 7 4, হয়তো জোড়া নিবে আর কি, বাচ্চা ধরা চলে, তো ও নিয়ে রাখলাম যেহেতু আকাশি কালেকশন করতেছি। যে আরো অনেক কবুতর আছে, যে এগুলা কিরকম দাম জোড়া?
জোড়াগুলার দাম পড়বে আপনার 600 টাকা।
600 টাকা দাম পড়বে। হ্যাঁ, আর এগুলো কি একই রকম?
এগুলো হচ্ছে আমার না, এটা আরেকজন।
আরেকজনের। হ্যাঁ,
জি।
তো যাই হোক, কবুতর কিন্তু বাচ্চা দিক আর না দিক ইনশাল্লাহ কালেকশন করবো আমি, <laughs> ঠিক আছে। লাভ লস কি, আপনারা অন্তত আপনাদের দেখাতে পারলে তো হইল। দেখা যেতেছে কবুতর বেশি বেশি থাকলে ভালো লাগে, ঠিক আছে। তবে কয় জোড়া আনছেন? সাদা সাদা জোড়া নাকি আর কালো কালো জোড়া? কিরকম দাম চাইতেছেন?
দাম তো চাইতেছি 1200।
1200 টাকা দুই জোড়া। দাম কিরকম হইতেছে?
দাম 800 900।
800 900 না? আচ্ছা, এই কি রানিং আছে নাকি এগুলা? আচ্ছা আচ্ছা আচ্ছা। কবুতর কিন্তু এখনো আসা শেষ হয় নাই, আসতেছে। তবে আমি ভিডিওটা আজকে বেশি বড় করবো না, বের করেন বের করেন। আচ্ছা, এগুলা বয়স তো এতদিন হয় নাই।
বয়স 40 দিন।
আচ্ছা দেখি একটা বের করে রাখেন, হাতে রাখেন। 40 দিন।
হ্যাঁ,
কতদিন লাগতে পারে ডিম পারতে?
দিন তো 45-50 দিনে পারে।
45 50 দিনে না? দেখেন তো জোড়া কত রাখা যাবে বলেন?
জোড়া 140।
সই সই রেখে দেন, 3 জোড়া নিয়ে যাই। আর কিছু? হ্যাঁ দেখেন
সাংবাদিক না,
ভালো দেখে দিয়েন জানে।
প্রাইভেট কাজ।
এই যে কিনলাম, যাই হাটে দেরি করবো না। এই যে কোয়েল পাখি কিনছি আর কবুতরও কিনছি, তো এখন আমি চলে যাব। হ্যাঁ, যারা ভিডিওটি দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য।